আজকে আমরা সাভানা পার্কে, আমাদের কোটালীপাড়া থেকে এই সাভানা পার্কে যেতে সময় লাগে 35 থেকে 40 মিনিট মোটর সাইকেলে, আর গাড়িতে করে গেলে হয়তো ঘন্টাখানেক সময় লাগে। এই সাভানা পার্কের বাইরের অংশটা কিন্তু অনেকটাই ডেভেলপ হয়েছে এবং ভিতরের অংশ অনেক ডেভেলপ হয়েছে। এখানে আপনি আপনার পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে আসতে পারেন। আর এখানে পিকনিক করার জন্য ভিতরে সব ব্যবস্থা আছে। বিষয়টা হচ্ছে এখানে আমি আজকে 8 থেকে 9 মাস পরে আবারে ঘুরতে ঘুরতে চলে আসলাম। আর আসার পরে ভিতরে ঢুকি নাই, অবশ্যই ভিতরে আর একদিন ঢুকবো। বাহির থেকেই ভিডিও করলাম। আর যেদিন ভিতরে ঢুকবো আবার আপনাদের ভিডিওর সব বর্ণনা বা বিস্তারিত সব কিছুই তুলে ধরবো। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কারা কারা গিয়েছেন সাভানা পার্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।